এই মাছগুলো খেতে অনেক সুস্বাদু। আমাদের গ্রামের বাজারে পাওয়া যায়, কিন্তু ওমানে সব সময় পাওয়া যায় না। তারপরে আবার দাম বেশি। আবার দেখেন, এই মাছগুলো ওমানিরা খায় না। আর আমরা পাই না। আসলে বলতে গেলে এই মাছের দাম নেই। সাগরে যখন ধরা পড়ে তখন কাছে থাকলে এমনিই আনা যায়, কিন্তু আমাদের সময় নেই। তাই অনেক বাংলাদেশি ভাই আছে যারা ঘুরে ঘুরে কাজ করে, তারাই এগুলো মাছে আমাদের কাছে নিয়ে আসে। তারপরে আমরা কিনতে পারি। দাম একটু বেশি বেশি হলেও মাছটা খেতে অনেক মজা। যারাই খেয়েছেন তারাই বলতে পারবেন এই মাছের কথা। এইবার আসি কাটার কথা। আসলে এই মাছটা বাজার থেকে কিনে আনার পর ভাবির সামনে যখন দিবেন তখন বুঝতে পারবেন এই মাছ খাওয়ার মজা কতটুকু। কারণ ভাবি যখন কাটবে তখন আপনাকে বকা দিবে আর চোখের পানি মুছবে। আমরা ওমানে যেভাবে কাটি, তারা এভাবে কাটবে না। আমরা ছেলে মানুষ, আমরা কি সুন্দর করে কাটতে পারি, কিন্তু ভাবিরা অনেক সুন্দর করে কাটে। এ কারণেই তাদের অনেক সময় লাগে, আমাদের কিন্তু এত সময় লাগে না। যাই হোক, অনেক কথা বললাম, সবাই সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার এই পেজটি নতুন, সবাই একটু সাপোর্ট করে দিয়েন।